নমস্কার। আজকে আমরা একটা বিশেষ মুহূর্তে আমরা মিলিত হয়েছি। আপনারা সবাই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের বিশেষ করে সিপিআইএমের সাথে একটা আলোচনা চলছিল। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে পুরুলিয়ার সিট জাতীয় কংগ্রেস এখান থেকে লড়াই করছে, বাকি লোকসভা কেন্দ্রে বিভিন্ন রকম ইকুয়েশন আছে। আজকে আমরা এখানে পেয়েছি আমাদের পুরুলিয়া বামফ্রন্ট কমিটির আহ্বায়ক শ্রদ্ধেয় প্রদীপ রায় মহাশয়। তিনি আমাদের এই জয়েন্ট প্রেস কনফারেন্সে এই আসন্ন লোকসভা নির্বাচন সম্বন্ধে তাদের যে বামফ্রন্ট কমিটির তিনি আহ্বায়ক, সেই আহ্বায়ক হিসাবে আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী লোকসভা নির্বাচনে তাদের দলের ভূমিকা বা বামফ্রন্ট দলের ভূমিকা সম্পর্কে আপনাদের জ্ঞাত করবেন। তারপরে আমি আমার কথা বলবো, কারণ আমি এই লোকসভার জাতীয় কংগ্রেসের প্রার্থী। তো আমি মাইক ওনাকে দিচ্ছি। এটা এটা এটা।
বলি, পুরুলিয়া লোকসভায় এই আসনে আপনাদের অনেক প্রতীক্ষা যে কি হবে। বিশেষত বামেদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অনেক প্রশ্ন ছিল আপনাদের কাছে। গতকাল বিকেলে কলকাতায় প্রেস কনফারেন্সে বিমান বসু পরিষ্কার করে দিয়েছে, পুরুলিয়া আসন সেখানে কংগ্রেস প্রার্থী লড়বে, এখানে বামফ্রন্টের প্রার্থী নেই। সেই জন্যেই আমি বামফ্রন্টের জেলা আহ্বায়ক এবং সিপিআইএমের পুরুলিয়া জেলা সম্পাদক, আমরা কালকে প্রেস কনফারেন্সের পরেই এই যে বোঝাপড়া, নির্বাচনী যে বোঝাপড়া, পুরুলিয়া আসনে জাতীয় কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো তার সমর্থনে প্রচার শুরু করেছি। আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে যেটা বলতে চাই যে নির্বাচনের মূল ইস্যুটা হচ্ছে কি, গোটা দেশে বিজেপিকে পরাস্ত করতে হবে, দেশ বাঁচাতে, সংবিধান বাঁচাতে। এবং তার সাথে সাথে পশ্চিমবাংলার বিশেষ পরিস্থিতি হচ্ছে, এখানেও এত বছর ধরে একটি দুর্নীতিগ্রস্ত সরকার আছে, মানুষ তৃণমূলের সরকারের বিরুদ্ধে বীতশ্রদ্ধ। এবং এই দুটো সরকার কি দিল্লি এবং কি রাজ্য, ভোটটা পার্লামেন্ট ইলেকশন, ভোটটা দেশের সরকার কি তৈরি হবে তার কাজে, সেক্ষেত্রে একটা রাজ্য সরকারের, রাজ্যের শাসক দলের ভূমিকা থাকে, কিন্তু they are made for each other. দেশকে বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে, রুটি রুজির মানুষের যে লড়াই তাকে বাঁচাতে, পুরুলিয়া জেলায় বিশেষত, পুরুলিয়া জেলায় কাজ নেই, পরিযায়ী শ্রমিক যাচ্ছে বাইরে কাজ করতে, প্রতি মাসে এমন কোনো মাস নেই যে মাসে একজন পরিযায়ী কফিনবন্দি হয়ে আসছে না। আর পুরুলিয়া জেলার শিক্ষা, স্বাস্থ্য সব কিছুই তো এই অবস্থা। পুরুলিয়া জেলার সাংসদ যারা, সাতটা বিধানসভা নিয়ে পুরুলিয়া লোকসভা, এখানকার সাংসদ হচ্ছে কেন্দ্রীয় শাসক দলের। আর যদি বলি আমাদের একটা পার্ট রঘুনাথপুর, সে তো সেন্ট্রাল মিনিস্টার, শুধু সাংসদ নয়। আর আরেকটা ঝাড়গ্রাম লোকসভার বান্দোয়ান, সেখানেও কেন্দ্রের শাসক দল। পুরুলিয়া জেলা হিসেবে বলতেও পারি যদি, কেন্দ্রীয় শাসক দল তারা পুরুলিয়া জেলাকে উপেক্ষা করেছে। সেই জন্যে স্থানীয় ইস্যু ছাড়াও দেশ বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে বামপন্থী, তার সাথে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমস্ত শক্তিকে আমরা এক জায়গায় জড়ো করার চেষ্টা করব। এখনও বাকি যে আটচল্লিশটা দিন আছে, এই দিনগুলো প্রতিদিন প্রতি মুহূর্তের আমাদের কাজ হচ্ছে বিজেপি তৃণমূল বিরোধী ভোট এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষের ভোটকে এক জায়গায় নিয়ে আসবার জন্যে আমরা এই কাজটা আমরা যৌথভাবে করব। এটাই আমার প্রাথমিক কথা।
প্রদীপ, একটা কথা বলবো, সব থেকে বড় কথা যে গত লোকসভা নির্বাচনে বিজেপি যেভাবে ভোট পেয়েছিল, তার মধ্যে যারা রাজনৈতিক বক্তব্য যে বামেদের ভোট বিজেপিতে গেছিল বলে এত রেকর্ড সংখ্যক ভোট হয়েছিল, সেই ভোট কি আপনারা নিজেদের কবজা করতে পারবেন এবারে? কি মনে হচ্ছে আপনাদের?
এই কথার উত্তরে একটা সংক্ষিপ্ত হচ্ছে আমার উত্তর, ভোটাররা কখনো রেজিমেন্টের নয়।
ভোটাররা ইস্যু ভিত্তিক তারা সমর্থন করে। এবারের ভোটে ভোটাররা কে কোথায় কবে চলে গেছিল সেটা তো নয়, এবারের ভোটে তো ভোটাররা সবচেয়ে দেশ কিভাবে চলবে, দেশ সংবিধান থাকবে, দেশ থাকবে, গণতন্ত্র থাকবে, কাজ থাকবে, এগুলো তো মানুষ বিচার করবে। এর ভোট ওর কাছে চলে গেছিল মানে কি ভোটাররা রেজিমেন্টেড, ভোটাররা হচ্ছে ইস্যু ভিত্তিক তারা সমর্থন করে, এবং সেই রেজিমেন্টেশনটা যদি ওই বিজেপির দিকেই থাকে তাহলে ভয় পেয়ে দু দুজন একজন মানে রানিং মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতো না, আরেকজনকে মানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে, এবং ইডি সিবিআই লেলিয়ে দিয়ে কি করছে সেটা তো ভয় পেয়েছে বলেই তো নাকি। ভোটাররা রেজিমেন্টেড নয়, ভোটাররা সচেতন। কাজেই সেই রেজিমেন্টেশনটা যেটা বলা হচ্ছে এর ভোট ওর কাছে চলে গেছিলো, এটা বদল হবে এই নির্বাচন।
অর্থাৎ আপনারা নিজেদের ভোট এবার বজায় রাখছেন।
ভোট, মানুষ ভোট দেবে যারা দেশকে বাঁচাবে, গণতন্ত্রের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে। পুরুলিয়া আসনে আমরা আশাবাদী, এই আসনে নেপাল মাহাতো জিতবে।
আপনারা বিগত যে বিজেপি যিনি সাংসদ ছিলেন তার কোন বিষয়টাকে মূলত সাধারণ মানুষের কাছে তুলে ধরবেন, মানে অর্থাৎ তিনি যে পাঁচ বছর কি করেছেন আপনারা সাধারণ মানুষের কাছে কিভাবে বলবেন, কি বলবেন?
আমাদের নির্বাচনী ইশতেহার, জাতীয় কংগ্রেসের নির্বাচনী ইশতেহার, লেফটের ঘোষণাপত্র, তার সাথে সিপিআইএম এর নির্বাচনী ইশতেহার বেরিয়ে গেছে। তাতে তো বলা হয়েছে, আমি তো শুরুতেই বললাম কি করেছে। ছোট বিষয় যদি বলি যে একটা ট্রেন করোনার সময় বন্ধ হয়েছে, তারপর সেই ট্রেনটা যখন বরাভূম স্টেশনে চালু হচ্ছে তখন কয়েক লক্ষ টাকা খরচ করে কি না আবার একটা ট্রেনের স্টপেজ চালু করলাম। এটা কাজ কি? শিল্পায়নের কি কাজ হয়েছে? রেল লাইনের কি কি কাজ হয়েছে? মানে পুরুলিয়ার ছেলেমেয়েরা যে বাইরে যাচ্ছে, কি কি করেছে কি সেন্ট্রাল কেন্দ্রের শাসক দলের সাংসদ হিসেবে? এটা ব্যক্তিকে কারো সমালোচনা, তার নীতি, কাজটাই হচ্ছে কি, কিসের পক্ষে দৌড়েছে, ন্যারেটিভটা কি, কি কারণে পুরুলিয়া জেলার যৌবন বিজেপিকে সাপোর্ট করবে, কি গ্রাউন্ড রিয়ালিটি কি? গ্রাউন্ড রিয়ালিটি হচ্ছে বঞ্চনা। সেইটাই পুরুলিয়ার যারা বিশেষ তরুণ প্রজন্মের ভোটার, পুরুলিয়া কেন গোটা রাজ্যেই পরিবর্তন করতে।
তাহলে কি যে জেলা পাঁচ বছর যে বঞ্চনা, সেই বঞ্চনা কি হাতিয়ার করবেন আপনারা?
বঞ্চনা শুধু নয়, বিকল্পের কথা বলছে জাতীয় কংগ্রেস তার নির্বাচনী ইশতেহারে বিকল্পের কথা বলছে। যদি আপনারা, আমি এই ছোট্ট সাংবাদিক সংস্থা উনি এবারও বলবেন, কিন্তু তারাও অল্টারনেটিভ কথা বলছে। এটা ভয় তো পেয়েছে বলেই তো রাহুল গান্ধীর সাংসদ পদ কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়েছিল। বিচার ব্যবস্থা, মাননীয় বিচারালয় তাকে সাংসদ পদ ফেরত দিয়েছে।
দাদা, দেশ গড়ার লড়াইয়ে এত বড় লড়াই যেখানে, সেখানে ফরওয়ার্ড ব্লককে প্রার্থী তাহলে কি ভালো হতো?
আছে তো আছে,
তারা তো প্রার্থী দিচ্ছে, তাদের প্রচার চলছে তাদের।
সে চলতেই পারে। কালকে ওইসব বিষয় আলিমুদ্দিন বিমান বসু যা বলেছেন সেটাই হচ্ছে এখন কথা।
কিন্তু আপনারা আপনারা যেখানে সভা করবেন বা বক্তব্য রাখবেন, তো তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কি বলবেন?
বিরুদ্ধের কথাটা আসছে কেন? নেগেটিভ দিয়ে আসছে কেন? পজিটিভ দিয়ে কথাটা তো আসবে। আমাদের কথাটা হচ্ছে এই এই কারণে নেপাল মাহাতোকে ভোট দিন, সেটাই তো আগে আসবে। বিরুদ্ধে এই দিয়ে কথা তো স্টার্ট হয় না। অল্টারনেটিভ, বিকল্পের কথা। কেন মানুষ মানে গোটা ভারতবর্ষ জুড়ে ইন্ডিয়া মঞ্চ তৈরি করেছে? ইন্ডিয়া মঞ্চের মানে যে লড়াইটা হচ্ছে এক একটা রাজ্যে এক এক রকমের পরিস্থিতি অনুযায়ী। কাজেই বিরুদ্ধে তো ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে দিল্লিতে সেন্ট্রালে বিকল্প সরকার হবে।
আপনারা তো এখনো অব্দি প্রার্থী ঘোষণা অনেকদিন পরে, এবার আপনারা কি এবারে পথে নামবেন, কংগ্রেসের সাথে প্রচারে নামবেন?
গতকাল সাংবাদিক সম্মেলনে বিমান বসু দীর্ঘ সময় ব্যয় করে বলেছেন যে কেন দেরি হচ্ছে ধাপে ধাপে, কারণ বিয়াল্লিশটা আসনেই একটা সামগ্রিক বোঝাপড়া করার জন্যেই এত আলোচনা। সামগ্রিক বোঝাপড়াটা কি? যে বাইনারি ভেঙে ট্রাইনারিতে নিয়ে আসা, এটা তো বলেছেন উনি। দ্বিমাত্রিক ছাড়া কেউ নেই, তৃতীয় কেউ নেই, না তৃতীয় আছে, সে তৃতীয় প্রথমে যাবে। তার জন্য বোঝাপড়া করতে সময় লাগে না, ফুটপাট হয়ে গেল। যারা প্রথম আসন ঘোষণা করেছে তারা সব আসনে বলতে সব আসনে প্রার্থী দিতে পেরেছে, দিয়ে পরেও তো আসন আসানসোল আসনে ডিগবাজি খেয়েছে, পেরেছে তাড়াহুড়ো করে করতে যে কোথা থেকে, মানে এমনকি মানে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী নিয়ে এসছে, ইম্পোর্ট এক্সপোর্ট করা সব প্রার্থী,
আচ্ছা, আমরা কয়েকদিন পরে এলাম, সেটা হচ্ছে যে নেপাল মাহাতোর কি লেখা হবে, বাম সমর্থিত না সিপিএম সমর্থিত? দেওয়ালে কি লেখা হবে?
ওই তো ফেস্টুনে আছে, ফেস্টুন আছে,
বাম সমর্থিত না, ফেস্টুনে বাম সমর্থিত লেখা আছে, সেটা তো কংগ্রেসেরই, মানে আপনারা কি লিখবেন? আপনারা বাম সমর্থিত লিখবেন তো?
আমি তো সেই ফেস্টুনের তলায় সাংবাদিক সম্মেলন করছি,
বাম সমর্থিত লিখবেন,
আমি তো সেই ফেস্টুনের তাহলে তো এসেই বলতাম নেপালও ওটা সরিয়ে দিই।
কিন্তু সেখানে তাহলে ফরওয়ার্ড ব্লক নেই।
বামের বাম তো অনেক বড়, তেরোটা, মানে বাম মানে কি, বামফ্রন্ট ঘরানা মানে কি, বাম বাম ফ্রন্টের বাইরেও বাম। কালকে বলেছে না সিপিআই এমএল, তারা কতগুলো আসনে প্রার্থী বাদ দিয়ে তারা সমর্থন করবে, এখনো ক্লিয়ার করেনি। বাম কথাটা হচ্ছে শুধু বয়ে আকার মন, অনেক বড় বলতে হয়। দেরি আছে, আটচল্লিশটা দিন আছে, তার মধ্যে প্রচার ইত্যাদিতে অনেক গুণগত পরিবর্তন ঘটবে। কারো কিছু?
বলুন নেপাল।
আপনি তো আশাবাদী ছিলেনই যে বাম বামেরা আপনাদের সঙ্গে থাকবে, এবার লড়াইটা কতটা সহজ হলো?
লড়াইটা তো নো ডাউট। আমি প্রথমেই ধন্যবাদ যাব জেলা বামফ্রন্টের আহ্বায়ক এবং সিপিআইএমের জেলা সম্পাদক মাননীয় প্রদীপবাবুকে। তিনি আজকে অফিসে এসে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পুরুলিয়ার লোকসভা আসনে জাতীয় কংগ্রেসের প্রার্থী আমি, আমাকে সর্বান্তকরণে সাপোর্ট করার কথা তিনি ঘোষণা করলেন আনুষ্ঠানিকভাবে। এবং গতকাল আলমুদ্দিন স্ট্রিট থেকে বিমানবাবু যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, পরবর্তীকালে সবাই অলমোস্ট কাজে নেমে গেছে এবং আশা করি আজকে প্রদীপবাবুর ঘোষণার পর যারা সিপিআইএম কর্মী আছেন, আরএসপি, সিপিআই এখানে যারা আছেন, তারা সকলেই জাতীয় কংগ্রেসের প্রার্থীর সমর্থনে নামবেন, সেই নির্দেশ তিনি অলরেডি দিয়ে দিয়েছেন এবং আজকে এই প্রকাশ্য সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেটা প্রচারিত। আমি শুধু এই কথাটাই বলতে চাই যে আজকে সারা ভারতবর্ষে যে কথাটা তিনি কিছুক্ষণ আগে বললেন, যে যে পরিস্থিতির দিকে ভারতবর্ষ এগোচ্ছে তাতে অবিলম্বে এই বিজেপি সরকারকে উৎখাত করতে হবে। এই বিজেপি সরকারকে উৎখাত করার স্বার্থে সমস্ত ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক দলকে এক জায়গায় নিয়ে আসার জন্যে ইন্ডিয়া জোট হয়েছে, আমরা সকলে জানি। এই জোটের প্রথম কাজ হচ্ছে রাজ্যভিত্তিক, যেখানে যেমন পশ্চিমবঙ্গে লেফটের সাথে আমাদের বিভিন্ন জায়গাতে আলোচনা হয়ে সিট শেয়ারিং হয়েছে, আসন সমঝোতা হয়েছে এবং পরবর্তীকালে আরও হয়তো চলছে। সুতরাং আমাদের এই লড়াইটা মূলত দেশ গঠনের কাজে, সংবিধান রক্ষার কাজে। আমরা সবাই জানি আজকে সংবিধান সংকটে, আর বিশেষ করে পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলার বিজেপির যে সাংসদ বা বিজেপির যে নীতি, তার নীতির সাথে পুরুলিয়ার যে কালচার, পুরুলিয়ার মানুষের যে ইচ্ছা, পুরুলিয়ার মানুষের যে চাহিদা, পুরুলিয়ার বেকারদের যে চাহিদা, সেটা কোনোভাবেই মিল হচ্ছে না বা পুরোপুরি বিজেপির নীতি হচ্ছে এর পরিপন্থী।
তিনি স্বাভাবিকভাবেই উল্লেখ করেছেন পরিযায়ী শ্রমিকের কথা। আজকে এই পরিযায়ী শ্রমিকে পুরুলিয়া জর্জরিত, আমরা সকলে জানি। লকডাউনের সময় যে পরিযায়ী শ্রমিকরা বাইরে ছিল তার সংখ্যাও আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি। আমার মাধ্যমে প্রায় একচল্লিশ হাজার দুশো জন নাম রেজিস্টার্ড করিয়েছিলেন আমার কাছে, তারাকে বিভিন্নভাবে হেল্প করা হয়েছিল পুরুলিয়ার ছেলেরা যারা আছে। খুব সিম্পল জিনিস, উনি ট্রেন স্টপেজের কথা বলেছেন। আমি যেটা বলতে চাই যে সেই সময় প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা নামে একটা প্রকল্প ঘোষণা হয়, সেখানে এই পরিযায়ী শ্রমিকরা যে কাজ ছেড়ে আসবে তাদের জন্য মাসিক কিছু অনুদান কেন্দ্রীয় সরকার থেকে দেওয়ার কথা ছিল এবং তার ক্রাইটেরিয়া ছিল যে জেলাতে পঁচিশ হাজারের বেশি হবে তারা এই যোজনার অন্তর্ভুক্ত হবে। সারপ্রাইজিংলি আমাদের আমার কাছেই পুরুলিয়া জেলার প্রায় একচল্লিশ হাজারের বেশি নাম থাকা সত্ত্বেও পুরুলিয়া জেলাকে ইনক্লুড করা হয়নি এবং সেখানে তখন হাইকোর্টে যাওয়া হয়েছিল, হাইকোর্ট থেকে অর্ডার হয়েছিল। অর্ডার হওয়ার পরে রাজ্য সরকার গড়িমসি করে, এবং আমাকে আমার বলতে কোনো দ্বিধা নেই, সেই সময় মাননীয় শান্তিবাবু মন্ত্রী ছিলেন, তৃণমূল সরকারের যে সাপোর্টটা করা দরকার ছিল পরিযায়ী শ্রমিকদের নিয়ে, তারাও কিন্তু সেটা করেননি। সুতরাং আজ পুরুলিয়া জেলার পুরো বেকারগুলো আজকে কিন্তু এই স্কিম থেকে বঞ্চিত হয়ে গেল। এটা একটা বিশাল ঘটনা। এটা যদি সাংসদ একটু ইচ্ছা করত, কারণ নির্মলা সীতারমন এটা করছিলেন, টোটাল ইন্ডিয়াতে একশো ষোলোটা জেলা ইনক্লুড করা হয়েছিল, পুরুলিয়া হবে না কেন? পুরুলিয়া তো ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ছে। এই এইখানে ওর একটু রোল ছিল। একটা এমপি কোটার টাকায় কোথায় আমি লাইট লাগাচ্ছি, এইটা এমপির কাজ নয়, এটা গ্রাম পঞ্চায়েতের প্রধানও করে, পঞ্চায়েত সমিতির সভাপতি করে, বিডিওকে ভালো করে মানে দরখাস্ত দরখাস্ত দিলে তারাও করে। সুতরাং এইগুলোকে দিয়ে পুরুলিয়ার মানুষকে যদি ঠকানোর চেষ্টা হয়, সেটা কিন্তু কোনো মতেই আমরা বরদাস্ত করব না। দ্বিতীয় যে কথাটা, পুরুলিয়ার উন্নয়নের জন্যে স্বাভাবিকভাবে এখানে শিল্প স্থাপনের দরকার। এই শিল্প স্থাপনের জন্যে এয়ারপোর্টের কথা বলা হয়েছে। এই ছড়রা এয়ারপোর্ট ওনাদের রাজত্ব থাকাকালীন তখন সুভাষ চক্রবর্তী মহাশয় মন্ত্রী ছিলেন, তার সাথেই আমার কথা হয়েছিল এবং ওই জমিটা সবাই জানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ডিফেন্সের আন্ডারে ছিল। সেটা উদ্ধার করে সুভাষবাবুর হাতে কাগজ আমি ধরিয়ে দিয়েছিলাম প্রণববাবুর সহায়তায়, তৎকালীন ডিফেন্স মিনিস্টার। তিনি খুব গ্ল্যাডলি সেটা অ্যাকসেপ্ট করে এখানে এয়ারপোর্ট খোলার জন্য লোকজনও পাঠিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তৃণমূল সরকার আসার পর সেটা পুরোপুরি আলোচনাটাই বন্ধ হয়ে যায়। আজকে এয়ারপোর্টটা খুলে গেলে আমাদের অনেক মানে ছেলে মেয়েদের এখানে সংস্থা হতো, অনেক শিল্পপতিরা আসতেন, এখানে কাজ টাজ হতো। এই যে কাজগুলো, এইগুলো এমপিদের কাজ, কারণ এখানে এমপি হচ্ছে বিজেপি আর সরকারও হচ্ছে বিজেপি। এই ধরনের ঘটনা এর আগে একমাত্র আমার বাবার আমলে ঘটেছে, যখন কংগ্রেস এমপি, কংগ্রেস প্রধানমন্ত্রী। তো এই সুযোগগুলো থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়ে গেছি। এই যে শিক্ষা, পুরুলিয়ায় সব থেকে বেশি সমস্যা হয়ে গেছে স্কুলে শিক্ষক নেই। এটা কদিন আগেও কি ছিল? আমার বলতে কোনো দ্বিধা নেই, এনাদের আমলে প্রতিটা স্কুলে শিক্ষক ছিল, এখন শিক্ষক ফাঁকা। এ আমি আরসাতে মিটিং করে আসছি, আরসা গার্লস স্কুল, একটাও টিচার নেই। কি হচ্ছে কি? এটা উন্নয়ন? এগুলো তো জবাব ওরাকে দিতে হবে। তো সুতরাং এই এইবার সাধারণ মানুষ কিন্তু একটা গুঞ্জন শুরু করেছে যে এইবারে আমাদের বাম কংগ্রেস জোট যেভাবে হয়েছে, সাধারণ মানুষ সব দলকে পরীক্ষা করেছে, পুনরায় তারা আশা করি আমাদের এই জোট এবং কংগ্রেস প্রার্থীর উপর তারা তাদের আস্থা জ্ঞাপন করবে। এবং এটা পরিষ্কার, এই লড়াই একটা অন্য মাত্রা পেল আজকে। প্রদীপবাবু এই গোটা বিষয়টাকে সাপোর্ট করার জন্যে, তার দল সাপোর্ট করার জন্যে, তার যে বামফ্রন্টের তিনি আহ্বায়ক সেখানে সাপোর্ট করার জন্য। এখানে একটা প্রশ্ন আপনার বলেন ফরওয়ার্ড ব্লক, নিশ্চয়ই ফরওয়ার্ড ব্লক একটা দল, তার নিজের এক নীতি আছে, সে হয়তো তার পছন্দ নাও থাকতে পারে, সে প্রার্থী দিতেই পারে, সেটা সঙ্গে কী যায় আসে। কিন্তু বামফ্রন্ট অনেক দল নিয়ে হয়, সেই দলের উপর ভিত্তিতে এখন যারা যারা আছে সেই অনুসারে তারা সাপোর্ট করছেন। সুতরাং এই এইটা বড় কিছু একটা কোশ্চেন নয়। তো মেজর দল যারা, তারা যেহেতু সাপোর্ট করছে, আমরা পুরুলিয়াবাসীও সব কৃতজ্ঞ। একটা বিশাল মানে সমানে সমানে লড়াইয়ের জায়গায় আমরা পৌঁছে গেছি। আমরা সাধারণ মানুষকে বোঝাবো যে আসুন, তৃণমূলকে যদি, গতবার বিজেপি প্রচুর ভোট পেয়েছিল, এটা লোকের একটা ধারণা, নিশ্চয়ই পেয়েছিল। পাওয়ার মূল কারণ ছিল যে বিজেপিকে হারাতে কে পারবে, ইয়ে তৃণমূলকে হারাতে কে পারবে, আমি ভুল বললাম, তৃণমূলকে হারাতে কে পারবে, এই বিজেপি পারবে। আমাদের কংগ্রেসের প্রচুর ভোট গেছে, আমার বলতে কোনো দ্বিধা নেই, সেগুলো সব রিটার্ন এসেছে। আপনারা লাস্ট পঞ্চায়েত ইলেকশনের যদি রেজাল্ট আপনারা দেখেন, তাতে বিজেপির ভোট কত আছে? জ্যোতির্ময় সিং যত ভোটে জিতেছিল এমপিতে, লাস্ট পঞ্চায়েত ইলেকশনে যে ভোট আর বাম কংগ্রেসের যে ভোট, দু চার হাজারের তফাত আছে কেবল। তাহলে ওর ভোট ভোটটা গেল কোথায়?
তাও ঠিক মতো ভোট হয়নি।
তার তো ঠিক মতো ভোট হয়নি, তার মধ্যে টাউন দুটো বাদ আছে। তো সুতরাং যে যেটাই বোঝাবার চেষ্টা করুক না কেন, আমরা কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছেছি এবং এখন আটচল্লিশ দিন টাইম আছে, জোরালো লড়াই হবে এবং অবশ্যই এইবার পুরুলিয়ার মানুষ একটা বিকল্প শক্তির সন্ধান পেয়েছে এবং আমরা আমাদের এই জোট বিপুল ভোটে জয়ী হবে, এটা আমার বিশ্বাস। Thank you.